প্রতিবন্ধী জাকির সর্দার জন্ম থেকেই দুইটি পা অচল, সোজা হয়ে দাঁড়াতে পারেন না। ছোট থেকেই মুদির দোকানে বাবাকে সহযোগিতা করতেন তিনি। তিন বছর আগে বাবা মারা যাওয়ার পর সংসারের দায়িত্ব আসে প্রতিবন্ধী জাকিরের কাঁধে। মাকে নিয়ে সংসারের হাল ধরেন মুদি দোকানে, কিন্তু স্থানীয়রা বাকি নিতে নিতে শূন্য হয়ে গেছে দোকানটি। প্রতিবন্ধীর এই দোকানটিও ছাড় পায়নি দেনাদারদের অমানবিকতার ছোবল থেকে। রাজবাড়ী সদর উপজেলার আলিপুর ইউনিয়নের বারবাকপুর গ্রামে গিয়ে দেখা যায় প্রতিবন্ধী জাকিরের মুদি দোকানে তালা ঝুলছে। প্রতিবন্ধী জাকির সর্দারের বাবা বেঁচে থাকতে মুদি দোকানটি ছিল পণ্য সামগ্রী দিয়ে ভরপুর, বেচা বিক্রিও ভালো ছিল। কিন্তু তার বাবা মারা যাওয়ার পর স্থানীয় এলাকাবাসী বাকি নিতে নিতে একেবারে নিঃস্ব করে দিয়েছে প্রতিবন্ধী জাকিরকে। এখন বাকির টাকা চাইতে গেলে আজ নয় কাল বলে সময় নিতে থাকে, অনেকে আবার গালাগালিও করে।
টাকা আজকে আজকে চাইলে আজকে কয় নাই, কালকে দেবানে, কালকে করলে কয় পরশু দিন দেবানে, দেওয়ার পরে কয় যে টাকা দেয় না। এখন আমি অর্থের দিক থেকে একটু নর্মাল হয়ে গেছি, এই কারণে আমি দোকানদারি করতে পারি না।
সামান্য কিছু আয় দিয়েই ডাল ভাতে চলছিল প্রতিবন্ধী জাকিরের সংসার। দেনাদারদের কাছ থেকে টাকা না পেয়ে লোকসানে নিঃস্ব জাকির। সচেতন মহল বলছেন, প্রতিবন্ধী জাকির প্রতিবন্ধকতা সত্ত্বেও জীবিকার তাগিদে হামাগুড়ি দিয়ে চলতে হয় তাকে। কারো কাছে হাত না পেতে বা ভিক্ষা না করে ব্যবসা করে জীবিকা নির্বাহ করতে চাওয়া জাকির এখন নিঃস্ব।
তারা দোকানে বসে বিভিন্ন কথাবার্তা গল্প একজন বলতেছে, আর একজন তার কাছ থেকে সিগারেট কিংবা চিপস তুলে নিয়ে যাইতেছে। ওই ছেলেটা তো আর দেখতে পারতেছে না, এমনি সে প্রতিবন্ধী। এইভাবে এক সময় দোকান ভালো করে দিছে সব মানুষ মিলে, কিন্তু এক পর্যায়ে সে নিঃস্ব হয়ে গেছে, দোকান আবার শেষ হয়ে গেছে, দোকান আবার অনিষ্ট হয়ে গেছে, দোকান বন্ধ করে এখন রাস্তায় ভিক্ষা করার অবস্থা।
প্রতিবন্ধী আছে মসজিদের সামনেই, জাকির সর্দার, সেও আসলে অসহায়। কিছুদিন আগে আমাদের বারবাকপুর যে মাইনুদ্দিন আহমেদ হাফেজিয়া মাদ্রাসার এইখান থেকে তাদেরকে কিছু সহযোগিতা দেওয়া দেওয়া হয়েছে তাকে। এই ধরনের সহযোগিতা সরকারের কাছে কামনা করি, জাকির যেন সহযোগিতা পায় সে ব্যাপারে সরকার একটু দেখে দৃষ্টি সুদৃষ্টি রাখে, এটাই কামনা করছি।
এমন অবস্থায় সরকারি সাহায্যের অনুরোধ জানিয়েছেন তারা। রাজবাড়ী প্রতিনিধি মিঠু মল্লিকের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.